মোহাম্মদ ইউনূসের আহ পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র।
এর আগেও তো আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, তারাও বিদেশ হয়তো কম, কিন্তু বিদেশ সফর তো করেছেন। এরকম পরিস্থিতি তো কাউকে পড়তে দেখিনি।
না, পড়তে হয়নি। এবং একটা কথা আপনাকে খুবই ছোট করে বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন। এবং উনি যে কাজ করার কথা ছিল সেই কাজ না করে তিনি জনগণের বিপরীতে গিয়ে তিনি কাজ করেছেন, তিনি তার ব্যক্তিগত আক্রোশ থেকে কাজ করেছেন, তিনি দেশের বিরুদ্ধে গিয়ে চলে গেছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, ডিলিট বাটনে চাপ দিয়ে উনি ইরেজ করে দিবেন, ডিলিট করে দিবেন সবকিছু। এবং যেভাবে করে ডিপ স্টেটের টাকা নিয়ে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহে একযোগে সবাইকে ভাড়া করে নামানো হয়েছে, এই জিনিসগুলি আসলে যেখানে ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে বলেছে, প্রথম দিন বলেছে, সেকেন্ড দিন এসে বলেছে twenty nine million dollar has been disbursed from here and two of দুজন ব্যক্তি বাংলাদেশের প্রতি, ধরেন কোনো একটা রাষ্ট্রে আমেরিকা কোনো একটা অর্গানাইজেশনের মাধ্যমে একটা বড় অঙ্কের টাকা দিবে, সেই দেশের সবচেয়ে পরিচিত বা বন্ধুকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কনসাল্ট না করে টোয়েন্টি নাইন মিলিয়ন ডলার, সাড়ে তিনশো কোটি টাকার উপরে বাংলাদেশে ঢুকবে, এটা কোনো পাগলের পাগলও যদি মনে করে যে না টাকাটা অন্য কাউকে হাতে দিয়ে দিয়েছে, এটা একটা ইনভেস্টিগেশনের ব্যাপার। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস খেয়েছে নাকি ফরহাদ মজহার খেয়েছে, এটা কি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কে খেয়েছে, এটা যদি যতক্ষণ পর্যন্ত রিভিল্ড না হবে এই ধরনের পরিস্থিতি কিন্তু ঘটতেই থাকবে, ঘটতেই থাকবে। এবং আপনি দেখবেন এখন সেনাবাহিনীকে এক ধরনের টার্গেট করা হয়েছে। একবার যদি সেনাবাহিনী, আপনি জানেন যে উনিশশো পঁচাত্তর থেকে যখন শুরু হয়েছে দশ বছর লেগেছে। কোন একটা রাজনৈতিক দলের সাথে যদি মারামারি হয় সেটা ছয় মাস, তিন দিন, পাঁচ দিন, তিন মাসে থেমে যায়। কিন্তু সেনাবাহিনীর মধ্যে যখন অন্তর্কোন্দল শুরু করে, এটা কিন্তু সাকসেসফুল হতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওই যে ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে যে সমস্ত, মানে কি বলবো এদের সম্পর্কে আসলে মানে ভাষা হারিয়ে ফেলি কথা বলতে গেলে, যে এরাও তো মানুষ, এদের বোঝা উচিত যে বাংলাদেশটা কিভাবে করে তারা ডিস্টেবিলাইজ করে দিয়েছে এখন আপাত দৃষ্টিতে ফর এভার। কবে আবার গণতন্ত্র ফিরে আসবে? এই রোমের মানুষ সবসময় শুধু এটাই দেয়, আবার কবে আমাদের দেশটা ঠিক হবে। প্রত্যেকেরই ভাবনা এখন একটাই যে আবার একটা বড় পরিবর্তনের অপেক্ষায় আছে। কিন্তু সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের কথা তো আমরা এই সেফ এক্সিট খুঁজছে এরকম আমরা শুনতে পাচ্ছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ঘুমোতে পারছেন কিনা, ডক্টর মোহাম্মদ ইউনূস কোথাও তাকাতে পারছেন কিনা, কারোর সাথে বিশ্বাস করে কথা বলতে পারছেন কিনা যে এই কথাটা লিক হয়ে যাবে, এই কথাটা কার কাছে চলে যাবে, তিনি কোথাও পা ফেলতে পারছেন না, কারোর সাথে মিটিং করতে পারছেন না, ওভার টেলিফোন কথা বলতে পারছেন না। একটা মানুষ কিভাবে করে ব্লকড হয়? পৃথিবীর যে কোনো দেশে যাচ্ছে, সেই দেশেই তিনি ডিম খাচ্ছেন, তার সফর সঙ্গীরা আসলে সাধারণ মানুষ পর্যন্ত ক্ষুব্ধ হয়ে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে এবং পুলিশ থামাতে পারছে না। প্রত্যেকটা দেশের পুলিশ এবং গভর্নমেন্ট জেনে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ট্যাটাসটা আসলে কি বাংলাদেশে।
আপনারা যারা ছিলেন তারা তো ছিলেনই আওয়ামী লীগের কর্মী, আরো লোকজন জড়ো হচ্ছিল সেখানে, যোগদান করছিল। তারা কি বাইরের মানুষ নাকি আওয়ামী লীগের, মানে তারা কি সাধারণ বাংলাদেশি?
আপনাকে আপনার না না আমি একেবারেই অ্যাবসলিউটলি আপনাকে অনেস্টলি স্পিকিং, এইখানে আওয়ামী লীগের লোক বলতে আওয়ামী লীগ তো আছেই। আপনি কালকে দেখবেন সাধারণ প্রবাসী, আমরা যারা প্রবাসী এখানে দল করে না বা দলের সাথে মিনিমাম একটা সম্পর্ক বা দলের প্রতি মিনিমাম একটা সিম্পাথি আছে, সমর্থন আছে, আওয়ামী লীগের প্রতি তাদের একটা দরদ আছে, এরকম লোক অজস্র মানুষ নিজেই ইচ্ছায় কাজকাম বাদ দিয়া কালকের মিটিং এ আজকে এখানে উপস্থিত হয়েছে। আমরা যতটুকু সম্ভব যোগাযোগ করছি, কমিউনিকেশন করছি, প্রচুর মানুষ এখানে স্ব উদ্যোগে আসতেছে।
একটা প্রশ্ন করতে চাই, আপনারাও কি সেখানে ডিম নিয়ে গিয়েছিলেন?
কারণটা হচ্ছে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় আমরা প্রবাসী বলেন আর দেশের কেউ তো শান্তিতে নাই। চাঁদাবাজরা, একজন প্রবাসী ইউরোপ প্রবাসী মনে করে চাঁদাবাজরা গিয়া এই বাড়ি আওয়ামী লীগের সমর্থক আছে, যায় এনে টাকা চাচ্ছে, হয়রানি করতেছে, বাড়িঘর দখল করতেছে, জমি দখল করতেছে, কারো দোকান আছে সেটা দখল করতেছে, আমার বাসায় আমার ঘরে আমার লোকজন শান্তিতে নেই, আমার বাড়িঘর ছাইরা অন্যত্র ঘুমাইতে হচ্ছে, তাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে আমরা এখানে অ্যাক্টিভিটিস করি কেন। তো এরকম প্রবাসীরা তো ভুক্তভোগী, আবার প্রবাসীরাই হলো বাংলাদেশের অর্থনীতির যে দুইটা মেন শক্তি তার একটা। আমরা তো পরবর্তীতে আরো ব্যাপক আন্দোলনে যাব। তো এখানে আপনাকে আমি ইনশিওর করতে চাই, আওয়ামী লীগ সহ স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের এবং বর্তমান এই সুদি ইউনুস গংদের দ্বারা মনে করেন যারা অতিষ্ঠ, যারা অশান্তিতে আছে, সমস্ত মানুষ নিজে ইচ্ছায় স্ব উদ্যোগে আইসা যোগ দিচ্ছে।
জি, যারা আপনি বলছিলেন যে এয়ারপোর্টে তো অনেকে ধরেন একটা একটা প্লেন যখন আসে তখন অসংখ্য যাত্রী থাকে, তাদের আত্মীয় স্বজন তাদেরকে রিসিভ করতে গেছে, তারাও কি আপনাদের সঙ্গে যোগ দিয়েছিলেন?
তারাও এটার সাথে একরকম আনন্দ উৎসব, মানে তারাও এটা এক উৎসব হিসাবে নিচ্ছে। ইউনুস চাইছে, শুধু ইউনুস চাইছে, শুধু হ্যাঁ কেউ সরকার কয় না, হ্যাঁ শুধু ইউনুস কয়।
বুঝতে পেরেছি। কায়কোবাদ আকবর, আপনি বোধহয় কোনো প্রশ্ন, আমি আমি কালকের কর্মসূচি নিয়ে আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু কায়কোবাদ আপনার আপনি বোধহয় কোনো প্রশ্ন করেছিলেন।
জি। না, আমি প্রশ্ন করছিলাম যে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস যেখানেই যাচ্ছেন সেখানে সবাই ডিম নিয়ে হামলা করছে, একটা মানে ডিম মারার প্রচলন শুরু হয়ে গেছে। তো আপনারা রোমে এই ধরনের কোনো কর্মকাণ্ড আপনারা ঘটাতে পেরেছেন কিনা বা ঘটানোর কোনো সম্ভাবনা আছে কিনা?
আমি একেবারে যদি বলতে হয় এখন বলতে পারি, কারণ এয়ারপোর্টের কর্মসূচি আজকের জন্য শেষ হয়ে গেছে। টিমের প্রস্তুতি ছিল, সিরাজুতার প্রস্তুতি ছিল, কিন্তু আমরা অবস্থানটা মানে যে বিক্ষোভটা আপনারা দেখছেন, এই বিক্ষোভটাকে সাস্টেন করার জন্য আমরা অন্য কোনো হয়ে জানি, কারণ যেহেতু একটু ডিস্টেন্স ছিল আর আমাদের সামনে ছিল সকল প্রশাসনের মানুষ, তিন চার ক্যাটাগরির নিরাপত্তা, যেমন কমান্ডো ছিল, প্যারামিলিটারি ছিল, পুলিশ ছিল, এরপরে সিভিলিয়ান ছিল, সিভিল পুলিশ যাদেরকে আমরা বলি এখানকার ভাষায়।
এরকম বিভিন্ন স্তরের নিরাপত্তা ছিল। বিদায় আমরা এমন একটা ঘটনা যেহেতু খুব একটা ধারে কাছে, তবে এইটুকু আপনাকে বলি, আমরা আমাদের নেতাকর্মীরা স্পষ্ট ইউনূসকে দেখছে, সে এই যেভাবে তাকায় গার ঘুরে দেখতে দেখতে শুনতে শুনতে যাচ্ছে যে তাকে গালি দিচ্ছে, যায় গাড়িতে উঠছে সে।
জি। কায়কোবাদ, এমনিতে আপনি তো সাধারণ প্রবাসীদের সঙ্গে কথা বলেন, আপনি
ও সরি সরি, কায়কোবাদ যে জিনিসটা জানতে চাইছে, আজকে থেকে বিদায় হওয়ার আগ পর্যন্ত রোম শহরের যে কোনো মহল্লায়, পাড়ায়, রেস্টুরেন্টে, পারে যেখানে পাবো আমরা সেই চেষ্টা অব্যাহত থাকবে আমাদের
জি। সেক্ষেত্রে আপনার আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে পড়বেন কিনা?
ইনশাআল্লাহ। এটা এই আমরা জানি, কোনো সমস্যা
আচ্ছা।
এমনিতে সাধারণ প্রবাসীরা, সাধারণ ইটালিয়ান মানে ইটালি বাং ইটালিয়ান বাংলাদেশিরা কি বলছে? তারা ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে কি ভাবেন? তাদের মনোভাব কি?
সরকার পতনের পরবর্তী পর্যায়ে কিন্তু আপনি দেখতে পাবেন যে সরকারের একটা আ সবাই খুব প্রত্যাশা ছিল।
আপনি
সেই প্রত্যাশার যে এত বড় একটা ধাক্কা খাবে দেশের মানুষ এবং দেশের শুধুমাত্র যে আওয়ামী লীগ করে, বিএনপি করে বা কোনো রাজনীতি করে, রাজনীতি ছাড়া যারা আছে, যারা রেমিটেন্স যোদ্ধা, তাদেরও কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি এবং সব জায়গাতেই মানুষ খুব বিরক্ত। কেননা দেশটা একজন ব্যাংকার একটা দেশ সুন্দরভাবে চালাতে পারছে না, সেদিকে যেমন আছে, তারপরে সেনাবাহিনীর সাথে মানুষ কিন্তু খোঁজ খবর রাখছে। বাংলাদেশের মতো মানুষ খুব এই পৃথিবীতে খুব কম আছে যারা কর্মজীবী মানুষ, তারা প্রতিদিন নিউজ দেখছে, আপডেট থাকছে, কোথায় কি হচ্ছে না আছে, এবং দেশের প্রতি মানুষের টানটা কিন্তু আছে। কিন্তু এই সরকারের ব্যর্থতায় ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে করে এসে, আপনি যেমনটা বললেন যে বারো মাসে চোদ্দ, এমন কিন্তু কোনো রাষ্ট্রপ্রধান এখনো পর্যন্ত আমাদের দেশে কতজন এরকম করেছে যে বারো মাসে পনেরো ষোলো বার শুধু যাচ্ছে আনইলেক্টেড একজন পার্সন। এটা নিয়ে কিন্তু সবাই প্রশ্ন তুলছে যে এই ভাড়াটা, এই দেশের মানুষের ট্যাক্সের পয়সায় তিনি গোটা বিশ্বে নিজের ব্যবসা বৃদ্ধি করা ছাড়া আর কিছু এখনো পর্যন্ত করেছে বলে দেশে এখানকার মানুষ কিছু মনে করে। খুব অল্প সংখ্যক মানুষ আছে যারা মনে করে যে না আর একটু দেখি, আর একটু, এখানে দেখার আর কিছু নাই, দেখার আর কিছু নাই। দেশের মানুষ খুবই, এখানে যারা আছে তারা খুবই মানে ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ যে তারা যে পারছে না যে এখনই বাংলাদেশে ঢুকি বা বাংলাদেশে এখনই যাই, এটা একটা পরিবর্তন, আরেকটা পরিবর্তনের আসলে সময়ের ব্যাপার মাত্র আমার কাছে মনে হয়।
জি। এমনিতে আ ধরেন আ ইটালিতে যে তিনি যাচ্ছেন তার কর্মসূচি এই সংক্রান্ত কিছু জানেন আপনি? আপনার জানা আছে?
কিসের কর্মসূচি? প্রথমে তারা যে প্রোপাগান্ডা দেয়, এই গভর্নমেন্ট আসার পর যে একটা প্রোপাগান্ডা যে জর্জি মেলোনি ইতালির প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করবেন, কমপ্লিটলি বোগাস, কমপ্লিটলি আনইনফরমেটিভ। মানে এটা একজন কিভাবে করে একজন প্রেস সেক্রেটারি এটা ফেসবুকের মধ্যে দিয়ে ক্যান্সেল করে, ফেসবুকের মধ্যে দিয়ে সে শিডিউল ঠিক করে, এরকম আমার জীবনে আমি কোনোদিন পর্যন্ত আমি দেখতে পাই নাই যে একজন প্রেস সেক্রেটারি ফেসবুকের মাধ্যমে সবকিছু করে ফেলছে। জর্জি মেলোনি কোনোদিনও মানে এই সমস্ত ইউরোপের দেশের জনগণ তারা ইলেক্টেড প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে এই বৈঠক করতে আগ্রহী, কারণ তারা জানে যে আনইলেক্টেড একজন আউটস্টেড পার্সন হয়তো ফর the time being তিনি অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা, উনি যা কিছুই করবে সেটা কোনো ভ্যালু বহন করে না, কারণ তার বক্তব্যের মধ্য দিয়ে দেশে বা দুটা দেশের মধ্যে কোনো ধরনের কোনো কিছুই আসলে কোনো চুক্তি হওয়া অসম্ভব একটা ব্যাপার। এটা হচ্ছে গিয়ে এই ইউরোপ যেই স্টাইলে চলে সেটা আপনি আপনাকে আপনার জানানোর চেষ্টা, হয়তো সৌজন্যমূলক কিছু একটা হতে পারে, কারোর সাথে বৈঠক করছে, এই বৈঠকগুলি আসলে কার সাথেই তিনি বৈঠক করছেন এগুলিও কিন্তু একটা গোপনীয় ব্যাপার, কেননা ফেসবুকে যেভাবে করে তিনি শিডিউল ঠিক করছেন, ক্যান্সেল করছেন, এরকম আসলে আমাদের দেশে আর আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ইতিহাসে বা দেশের ইতিহাসে এরকম আমরা দেখতে পাইনি যে ফেসবুকের মাধ্যমে ক্যান্সেল হয়ে গেল।
বলেন যে এরকম করার কারণে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আপনার কাছে কি মনে হয়?
আমি আমার কাছে মনে হয় না যে বাংলাদেশের ভাবমূর্তি এটা এই এরকম ভাবে আমরা ছোটবেলা থেকে দেখে বড় হয়েছে। এখন এই চেঞ্জ, যে চেঞ্জ বা পরিবর্তনের প্রত্যাশা মানুষ করে, এই প্রত্যাশা আসলে আদৌ কবে আসবে, যেটা আমরা ইউরোপে আমরা দেখতে পাই কোনো দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কোথাও গেলে পরে আমরা দেখি না যে রাস্তায় তাদের বিরুদ্ধে সেভাবে করে বিক্ষোভ সমাবেশ শুরু হয়, যে পাল্টাপাল্টি দুইটা রাজনৈতিক দলে। কিন্তু আমাদের দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে একটা ব্যাকক্ল্যাশ আছে, সেটা উনিশশো পঁচাত্তর থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু সেই ব্যাকক্ল্যাশ যতদিন পর্যন্ত শেষ না হবে দেখা যাবে প্রজন্মের পর প্রজন্ম কিন্তু এটা বয়ে নিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত, এবং আমরা দেখবো যে পরবর্তী প্রজন্ম এটা নিয়ে যাচ্ছে।
কিন্তু ধরেন ডক্টর ইউনূসের সরকার তো আর আওয়ামী লীগ বিএনপির সরকার নয়। ধরেন এর আগেও তো আমরা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, তারাও বিদেশ হয়তো কম, কিন্তু বিদেশ সফর তো করেছেন। এরকম পরিস্থিতি তো কাউকে পড়তে দেখিনি।
না, পড়তে হয়নি। এবং একটা কথা আপনাকে খুবই ছোট করে বলে দিচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, সময়ের ব্যাপার মাত্র। উনি কি ঘুমোতে পারছেন কিনা, উনি খেতে পারছেন কিনা, উনি চলাফেরা করতে পারছেন কিনা, উনি কোনো দিকে তাকাতে পারছেন কিনা, উনি আসলে বন্দি জীবন কাটাচ্ছেন।